কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি বসু রাজ্যমন্ত্রীসভা থেকে পদত্যাগের পর শুভেন্দু অধিকারীর আগামীকাল পূর্ব মেদিনীপুরের মহিষা দলে একটি অরাজনৈতিক অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা সদ্যপ্রয়াত স্বাধীনতা সংগ্রামী রঞ্জিত বয়ালের স্মরণে ওই সভার আয়োজন করা হয়েছে অনুষ্ঠান থেকে শুভেন্দুবাবু তাঁর ভবিষ্যৎ পদক্ষেপ ঘোষণা করেন কিনা সেদিকেই সকলের নজর থাকবে এদিকে শুভেন্দু অধিকারীর মন্ত্রিত্ব ছাড়ার পরই পূর্ব মেদিনীপুরের খেজুরিতে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস ভাঙচুর এবং দখল করার ঘটনায় এলাকা উত্তপ্ত হয়ে ওঠে হয় গতকাল সন্ধ্যা থেকে একদল মোটরসাইকেল বাহিনী রাত পর্যন্ত তৃণমূল কংগ্রেসের ছটি পার্টি অফিসে হামলা চালিয়ে বিজেপির দলীয় পতাকা লাগিয়ে দেয় বলে অভিযোগ এই ঘটনার প্রতিবাদে আজ সকালে শাসক দলের তরফে মিয়ামোর এলাকায় পথ অবরোধ করা হয় বিজেপির তরফে এই হামলা চালানো হয়েছে বলে শাসক দল অভিযোগ করলেও বিজেপি এর জন্য তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্বকেই দায়ী করেছে হুগলি জেলার কোন্নগর কানাইপুরের বিভিন্ন এলাকায় তারকেশ্বরের পদ্মপুকুর তারকেশ্বর বাসস্ট্যান্ড চাউলপল্টি সহ নানা জায়গায় শুভেন্দু অধিকারীর ছবি দেওয়া পোস্টার ঘিরে এলাকার মানুষের মধ্যে রাজনৈতিক চর্চা শুরু হয়েছে পোস্টারের নিচে আমরা দাদার অনুগামী লেখা রয়েছে উল্লেখ্য কয়েকদিন আগেই এরকমই পোস্টার সিঙুর এলাকায় দেখা গিয়েছিল কয়লা পাচারকাণ্ডে সিবিআইয়ের দুর্নীতি দমন শাখার কয়েকটি দল আজ রাজ্যের বেশ কিছু এলাকাসহ ঝাড়খণ্ড ও বিহারের চল্লিশটি জায়গায় তল্লাশি চালাচ্ছে কলকাতার বিভিন্ন এলাকা ছাড়াও পশ্চিম বর্ধমানের দুর্গাপুর রানীগঞ্জ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিষ্ণুপুর ও পুরুলিয়ার বেশ কিছু অংশে অভিযান চালানো হচ্ছে চক্রের মাথা অনুপ মাঝির ওরফে লালার বাড়ি ও অফিসের পাশাপাশি তার ঘনিষ্ঠদের বাড়িতে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার দল তল্লাশি চালান অন্ডালে এর এক আধিকারিকের বাড়িতেও তল্লাশি চালানো হচ্ছে বলে খবর দেশে টিকা তৈরির অগ্রগতি খতিয়ে দেখতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ আমেদাবাদ হায়দ্রাবাদ ও পুনে এই তিনটি শহরে তিনটি গবেষণা কেন্দ্র ও টিকা উৎপাদন কেন্দ্র পরিদর্শন করছেন প্রধানমন্ত্রী সকালে আমেদাবাদে জাইডাস বায়োটেক পার্কে গিয়ে বিজ্ঞানীদের সঙ্গে কথা বলে ভ্যাকসিনের অগ্রগতি সম্পর্কে খোঁজখবর নেন এবং কী করে এই টিকা সব নাগরিকদের কাছে পৌঁছে দেওয়া যায় তা সম্ভাব্য পন্থা পদ্ধতি নিয়েও আলোচনা করেন এরপর শ্রীমোদী পুনে সেরাম ইনস্টিটিউট এবং হায়দ্রাবাদ যাবেন দেশে গত চব্বিশ ঘন্টায় আরও একচল্লিশ হাজার চারশো বাহান্ন জন করোনা থেকে সুস্থ হয়ে উঠেছেন এর ফলে আরোগ্যপ্রাপ্তের সংখ্যা বেড়ে হলো প্রায় সাতাশি লক্ষ ষাট হাজার কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের আজ সকালের বিজ্ঞপ্তি অনুযায়ী গত চব্বিশ ঘন্টায় নতুন করে সংক্রমিত হয়েছেন একচল্লিশ হাজার তিনশো বাইশ জন এর ফলে মোট আক্রান্তের সংখ্যা বেড়ে হয়েছে তিরানব্বই লক্ষ একান্ন হাজারের কিছু বেশি আরোগ্যের হার আরও কিছুটা বেড়ে হয়েছে তিরানব্বই দশমিক ছয় আট শতাংশ গত চব্বিশ ঘন্টায় আরও চারশো পঁচাশি জনের মৃত্যু হওয়ায় মৃতের সংখ্যা বেড়ে হল এক লক্ষ ছত্রিশ হাজার দুশো মৃত্যু হার এক দশমিক চার ছয় শতাংশ চলতি অতিমারীর পরিস্থিতিতে স্কুল খোলা নিয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত না নেওয়া হলেও আগামী শিক্ষাবর্ষে রাজ্যের সরকার এবং সরকার পোষিত স্কুলগুলিতে প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তির প্রক্রিয়া আগামী সপ্তাহ থেকেই শুরু হতে চলেছে এ বিষয়ে স্কুল শিক্ষা দপ্তর বিজ্ঞপ্তি জারি করেছে আগামী দুই থেকে নয় ডিসেম্বর পর্যন্ত ভর্তির ফর্ম দেওয়া হবে এগারো থেকে ষোলো তারিখের মধ্যে লটারি করতে হবে ভর্তির ক্ষেত্রে কোনো প্রবেশিকা পরীক্ষা নেওয়া যাবে না বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে আঠেরো থেকে তেইশে ডিসেম্বরের মধ্যে যাবতীয় ভর্তির প্রক্রিয়া শেষ করতে হবে বলেও জানানো হয়েছে লোকাল ট্রেন চালু হওয়ার পর পূর্ব রেল আগামী বুধবার থেকে শহরতলির বাইরে প্যাসেঞ্জার ট্রেন চালু করছে পূর্ব রেলের হাওড়া আসানসোল ও মালদা ডিভিশনে মোট চুয়ান্নটি প্যাসেঞ্জার ট্রেন চালু হচ্ছে বলে গতকাল এক বিবৃতিতে জানানো হয়েছে হাওড়া ডিভিশনে তিরিশটি আসানসোল ডিভিশনে বাইশটি এবং মালদা ডিভিশনে দুটি ট্রেন চলবে যাত্রীদের কোভিড নাইন্টিন বিধি অনুসরণ করতে বলা হয়েছে টালা ট্যাঙ্কের পাইপে ফাটল মেরামতির জন্য আজ থেকে আগামীকাল পর্যন্ত উত্তর মধ্য ও পূর্ব কলকাতা বিস্তীর্ণ অংশে জল সরবরাহ বন্ধ রয়েছে এর ফলে দুর্ভোগে পড়েছেন অসংখ্য মানুষ উল্লেখ্য টালার কাছে মিত্র রোতে সম্প্রতি পাইপে ফাটল ধরা পড়ে বীরভূমের রামপুরহাট থানার পুলিশ একটি পরিত্যক্ত বাড়ি থেকে প্রচুর পরিমাণে বিস্ফোরক পদার্থ উদ্ধার করেছে গতকাল বনহাট গ্রাম পঞ্চায়েতের রদিপুর গ্রামের ধারে মাঠের মধ্যে ওই বাড়ি থেকে ডিটোনেটার ও জিলেটিন স্টিক উদ্ধার করা হয় পাঁচ বছর বন্ধ থাকার পর মালবাজারে মানাবাড়ি চা বাগান আগামী সাতই ডিসেম্বর থেকে খুলতে চলেছে গত বৃহস্পতিবার শ্রমমন্ত্রী মলয় ঘটক ও তরাই ডুয়ার্স প্ল্যান্টেশন ওয়ার্কার্সের এর মধ্যে বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয় বাগানে দু বছরের বাকি বোনাস দশ শতাংশ হারে শ্রমিকরা পাবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল আকাশবাণী মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা সকলের সঙ্গে ভাগ করে নেবেন এটি হবে মাসিক বেতার অনুষ্ঠানের একাত্তরতম পর্ব আকাশবাণী ও দূরদর্শনের সবকটি চ্যানেলে বেলা এগারোটা থেকে অনুষ্ঠানটি শোনা যাবে এছাড়া ডাব্লিউডাব্লিউডাব্লিউ ডট ওয়েবসাইট নিউজ অন এআইআর মোবাইল অ্যাপ এবং আকাশবাণী ও দূরদর্শন সংবাদের ইউটিউব চ্যানেলে সরাসরি মন কি বাত সম্প্রচারিত হবে স্থানীয় সংবাদ শেষ হল এরপর বিশেষ সংবাদ দুপুর তিনটে